ঈদে একটু ফাঁক পেলেই আপু আমাদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে যায়। এবারও তাই হয়েছে। আপুর অফ ডে থাকায় আপু আমাদেরকে নিয়ে চলে গিয়েছিল শেফ টেবিলে আমাদেরকে খাওয়ানোর জন্য আর একটু ঘোরাফেরা করার জন্য। তার সাথে আমরা আরো কি কি করেছি তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আপু বাসা থেকেই ডিসাইড করেছিল যে আজকে আমাদেরকে নিয়ে শেফ টেবিল যাবে, যার জন্য আমরা শেফ টেবিলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম এবং আমরা পৌঁছেও গিয়েছিলাম। যেহেতু ঈদ ছিল, রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, যার জন্য আমরা খুব সহজেই আজকে শেফ টেবিলে চলে এসেছিলাম। আমরা যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আপু বলছিল যে আজকে আপু রাইডে উঠবে, বাট আজকে আমাদের খাওয়া দাওয়ার পর আর ওরকম একটা সময় থাকেনি, যার জন্য আজকে আমাদের রাইডে ওঠা হয়নি। আমার আপু কিন্তু রাইডে উঠতে খুবই পছন্দ করে, আর আমার আপু একটু ওরকম ভয় পায় না বড় বড় রাইডগুলোয় উঠতে। ঢুকতে এই বিড়ালটা পরে আমার দুলাভাই এখানে স্টাইলিশ করে তার ছবি উঠাচ্ছিল আমার হাজবেন্ডকে দিয়ে, দেখুন। আর এখান দিয়ে আমিও যখন আমার দুলাভাই তুলছিল বললাম যে আমিও একটু উঠিয়ে নিয়ে এই ফাঁকে, যার জন্য আমিও একটু ঢং করছিলাম, একটু ছবি উঠাচ্ছিলাম, বিড়ালটাকে আদর করছিলাম। ওকে এক ডাক দিতেই ও চলে আসছে আর ওকে আমি আদর করছিলাম। আমার বোন তো এই দৃশ্য দেখে ও পুরা হতভম্ব, ও কিন্তু আবার এরকম এনিমেল টেনিমেল লাভার না। মানে একটু বসে আমরা সময় টময় কাটানোর পর আমরা ওখান থেকে উঠে যাই। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু এখন লাঞ্চ আওয়ার। পেটে প্রচুর ক্ষুধা পেয়েছে, আমরা বাসা থেকে বের হতে এমনিই লেট করে ফেলেছি, যার জন্য আসলে এখন আমাদের খেতে হবে। খাবার অর্ডার করার জন্য আমরা উপরে চলে আসি। এখান থেকে আমরা আজকে খাবারটাকে অর্ডার করব ভেবেছি, যার জন্য এখানে আসা। আর এখানে এসে দেখি প্রচুর পরিমাণে ক্রাউড, সব জায়গা পুরো ফিল আপ। ঈদের সময় আসলে সবাই আসে ঘুরতে, যার জন্য আসলে ওরকম জায়গা ফাঁকা পাওয়া যায় না। আমরা কোনো টেবিল ফাঁকা পাচ্ছিলাম না উপরে। তাছাড়া আমরা এখানে ঘুরে ঘুরে মেনুগুলো দেখছিলাম যে আমরা এখানে কি খাবো, আজকে আমরা কি খাবার ট্রাই করব। মোটামুটি আমাদের এখানে অনেকগুলো খাবারই ট্রাই করা হয়েছে, তো আজকে আমরা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাচ্ছিলাম। উপরে আমরা জায়গাও পাইনি, খাবারের মেনু তেমন একটা পছন্দ হয়নি, যার জন্য আমরা লেক থাইয়ে চলে আসি। এখানকার খাবারটা আমাদের কাছে খুব ভালো লাগে, আমরা এর আগে ট্রাই করেছিলাম, যার জন্য আমরা এখান থেকে আমাদের খাবারগুলো অর্ডার করে দিই। এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে। এই সেট মিলগুলো খুবই মজার ছিল। এই সেট মেনুগুলো আমরা সব চিকেন ফিলের অর্ডার করেছিলাম। তার সাথে আমরা নিয়েছিলাম দুইটা থাই স্যুপ। থাই স্যুপগুলো খুবই ডেলিশিয়াস ছিল। অ্যাকচুয়ালি লেক থাইয়ের খাবারগুলো খুবই মজার। আর সাথে নিয়েছিলাম ঠান্ডা পানি, যেহেতু অনেক গরম। চিকেন ফিলের সেট মিলগুলো এত মজার ছিল যেটা বলার মতো না। আমার দুলাভাই জাস্ট বিফ মিলের সেট মিলটা ট্রাই করেছিল, সাথে থাই স্যুপটা তো পুরো ওয়াও। আপনাদের ভাইয়া যখন খাচ্ছিল আর বলছিল যে এত ইয়ামি ছিল, সাথে আমার দুলাভাইও বলছিল যে না আসলে একটা মজার খাবার খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে বের হয়ে যাই। আমরা এখন যাচ্ছিলাম 300 ফিটে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতর দিয়ে এখন আমরা চলে যাচ্ছিলাম। আজকের এই ট্রিটটাও আমার আপু আর দুলাভাইয়ের পক্ষ থেকে ছিল, যার জন্য আমার আপু আর দুলাভাইকে অনেক অনেক thanks. আমার আপু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জব করে, যার জন্য আমার আপু একদমই সময় পায় না, আর যখনই ঈদে এরকম সময় পায় আমাদেরকে নিয়ে বের হয়ে যায়। এই তো আমরা ফাইনালি 300 ফিট পৌঁছে যাই। আর এখানে পৌঁছেই ফার্স্টে আমার আপুর চোখে এই রাইডগুলো পড়ে গেল, যার জন্য আমার আপু বলছিল চলো আমরা রাইডে উঠি। আমার আপু কিন্তু এখনো বাচ্চাদের মতন সবগুলো রাইডে উঠতে খুব বেশি পছন্দ করে আর খুব বেশি এনজয় করে। এখানে বসে এখানে চটপটি খাই। আমার আপুর চটপটি খুবই ফেভারিট। আমি আসলে এখানে আর কিছু খাইনি because আমার পেট এত ভরা ছিল।
দুলাভাই আর আপনাদের ভাইয়া এখান থেকে চাটা ট্রাই করেছিল, সাথে আমার আপু ট্রাই করেছিল। আর সবচেয়ে বড় কথা, এই সেম জায়গাগুলোতে আমি মালিহা অমিয়ার সাথেও আসছিলাম ঈদে, তখনও আমরা খুবই মজার একটা টাইম স্পেন্ড করেছিলাম। আমার আপু দোলনায় উঠতে খুব বেশি পছন্দ করে, আপুর জন্য বেসিক্যালি আমারও এখানে উঠা হয়েছিল। প্রথমে আমার আপুকে আমি এখানে দোল খাইয়েছিলাম, পরে এখানে আমিও দোল খাচ্ছিলাম। আর আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে যে আমার আপুকে কেন দেখা যায় না। আসলে আমার আপু অনেক ধার্মিক, আমার আপু কিন্তু নিজের চেহারা কাউকেই দেখে না, যার জন্যই আমার আপুকে আসলে দেখা যায় না। ঘোরাফেরা শেষ করে এখন আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকে আপনাদের ভাই অনেক ফাঁকিবাজি করেছে। আমার দুলাভাই আজকে চেয়েছিল যে গাড়িটা যাতে আপনাদের ভাই এই ড্রাইভ করে, কিন্তু আজকে ও ফাঁকিবাজি করে আজকে আমার দুলাভাইকে দিয়েই গাড়ি ড্রাইভ করেছে। এখন লাস্ট পর্যায়ে আমার দুলাভাই আর ওর কোনো কথা শুনেনি, আজকে ওকে দিয়েই এখন গাড়ি চালিয়ে বাসায় যাচ্ছি আমরা। আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।